আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। একশো তেরো পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Custom Exchange and VAT Commission Rajshahi. তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে দুইজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন, উচ্চমান সহকারী পদে তেরো জন, ক্যাশিয়ার পদে চারজন, ডাটা এন্ট্রি অপারেটর পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তিনজন, গাড়ি চালক পদে পনেরো জন, সিপাহী পদে বাষট্টি জন, ফটোকপি অপারেটর পদে দুইজন, অফিস সহায়ক পদে নয় জন, নিরাপত্তা প্রহরী পদে একজন লোক নিয়োগ বের। আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নিব। প্রথমে দেখব সিপাহী পদের জন্য এখানে বেতন গ্রেড সতেরো, বেতন নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে বাষট্টি জন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা পুরুষদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রে। এখানে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর দেখবো অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড কুড়ি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে নয়জন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর নৈশ প্রহরী একজন, এটা দেখছি না। ফটোকপি অপারেটর পদে দুইজন, এটিও দেখবো না। গাড়ি চালক ড্রাইভার, এখানে বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পনেরো জন লোক নিয়োগ করবে। অষ্টম শ্রেণীর পাশ হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোয় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও রাজশাহী বিভাগের সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে বিশ শব্দ এবং বিশ শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর একজন, এটা দেখছেন, আপনি চাইলে দেখে নিতে পারেন। ক্যাশিয়ার পদে চারজন লোক নিয়োগ করবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি বাণিজ্য বিভাগ কালারদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চমান সহকারী পদে তেরো জন, এখানে বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দে থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর যেহেতু একজন দেখছি না। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এটাও একজন, এজন্য দেখছি না, আপনি চাইলে এটি দেখে নিতে পারেন। তো আমরা এখন শর্তগুলো জানবো আবেদনের। তো এখানে আবেদনের প্রথম শর্ত দেওয়া আছে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে।
বয়সসীমা নির্ধারণের তারিখ নয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে তিরিশ বছরের সময়সীমার মধ্যে থাকতে হবে। আবেদনের শর্তগুলো দেখব এখন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি নিম্নোক্ত পদ্ধতিতে অর্থাৎ Rajshahi VAT dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ দেওয়া হয়েছে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে, যা চলবে দুই ছয় দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক নং থেকে সাত নং পদের জন্য দুশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং আট থেকে এগারো নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা প্রদান করতে হবে। এখানে বিস্তারিত আরও দেওয়া আছে, আপনি চাইলে এটি pdf file দেখতে পারেন। এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন C E V Rajshahi dot gov dot B D এই ওয়েবসাইটে অথবা Rajshahi VAT dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটেও পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।